হ্যালো এভরিওয়ান, কেমন আছো সবাই? আশা করি তোমরা সবাই ভালো আছো। আজকের ক্লাস কি সম্পর্কে তোমরা অবশ্যই থাম্বনেল এবং টাইটেল দেখে বুঝে গেছো। হ্যাঁ, তোমাদের যদি মৌলের সংখ্যা প্রকাশ, তারপর নিউট্রন সংখ্যা, ভর সংখ্যা, ইলেকট্রন সংখ্যা, আইসোটোপ, আইসোটন, আইসোবারে সমস্যা হয়ে থাকে, তাহলে আজকের ক্লাস তোমার জন্য। সো কথা না বাড়িয়ে শুরু করা যাক আজকের ক্লাস। প্রথমেই মৌলের সংখ্যা, কিভাবে মৌল প্রকাশ, মৌলের প্রকাশ। আমি একটি মৌল ধরে নিলাম এক্স। এক্স মৌলের নিচে থাকবে প্রোটন সংখ্যা, নাম্বার অফ প্রোটন, প্রোটন সংখ্যা নিচের দিকে, এবং উপরে থাকবে, উপরের মাথায় থাকবে ভর সংখ্যা, ভর সংখ্যা থাকবে। এক্স একটা মৌল, মৌলের প্রতীক আমি ধরে নিছি। প্রোটন সংখ্যা থাকবে তার নিচের দিকে, ভর সংখ্যা থাকবে তার উপরের দিকে। এখন আছে তোমাদের রসায়নের চতুর্থ অধ্যায় পর্যায় সারণীতে অনেকগুলা মৌল, সেখান থেকে কিন্তু 30টি মৌল তোমাকে যা ভর সংখ্যা এবং প্রোটন সংখ্যা মনে রাখতে হবে। কার্বন, কার্বনের প্রোটন সংখ্যা 6, ভর সংখ্যা 12। এই যে প্রোটন সংখ্যা, প্রোটন সংখ্যা 6, ভর সংখ্যা 12, অর্থাৎ প্রোটন সংখ্যা থাকবে নিচে এবং ভর সংখ্যা থাকবে উপরে। এইটা যদি তুমি মাথায় রাখতে পারো তাহলে নিউট্রন সংখ্যা বের করা, তারপর ইলেকট্রন সংখ্যা, আইসোটোপ, আইসোটন, আইসোবার তুমি মনে রাখতে পারবে। সো এখন দেখা যাক নিউট্রন সংখ্যা। নিউট্রন সংখ্যা কিভাবে আমরা বের করব। নিউট্রন সংখ্যা হলো ভর সংখ্যা মাইনাস প্রোটন সংখ্যা, অর্থাৎ ভর সংখ্যা এবং নিউট্রন সংখ্যার হ্যাঁ, নিউট্রন সংখ্যা, সরি, নিউট্রন সংখ্যা হলো ভর সংখ্যা এবং প্রোটন সংখ্যার বিয়োগফল। এই যে ভর সংখ্যা, এই যে কার্বন একটা মৌল, কার্বনের ভর সংখ্যা কিন্তু 12, 12। ফর এক্সাম্পল প্রোটন সংখ্যা 6 বিয়োগ ভর সংখ্যা এবং প্রোটন সংখ্যার বিয়োগফলকে কিন্তু নিউট্রন সংখ্যা বলে। এখানে কিন্তু 6 আসছে, অর্থাৎ কার্বনের নিউট্রন সংখ্যা 6। তারপর তোমাকে যদি দেয়া থাকে প্রোটন সংখ্যা এবং নিউট্রন সংখ্যা, যদি বলা হয় তুমি ভর সংখ্যা বের করো, তাহলে ভর সংখ্যা কিভাবে বের করবে? প্রোটন সংখ্যা প্লাস নিউট্রন সংখ্যা। যেমন ধরো কার্বনের প্রোটন সংখ্যা আছে 6 যোগ নিউট্রন সংখ্যাও আছে 6, অর্থাৎ ভর সংখ্যা 12।
ভর সংখ্যা 12। নিউট্রন সংখ্যা, ভর সংখ্যা এবং প্রোটন সংখ্যার বিয়োগফলকে নিউট্রন সংখ্যা বলে। নিউট্রন সংখ্যা, ভর সংখ্যা এবং প্রোটন সংখ্যার বিয়োগফলকে নিউট্রন সংখ্যা বলে। প্রোটন সংখ্যা এবং নিউট্রন সংখ্যার যোগফলকে ভর সংখ্যা বলে। প্রোটন সংখ্যা এবং নিউট্রন সংখ্যার যোগফলকে ভর সংখ্যা বলে। ভর সংখ্যা এবং প্রোটন সংখ্যার বিয়োগফলকে নিউট্রন সংখ্যা বলে। প্রোটন সংখ্যা এবং নিউট্রন সংখ্যার যোগফলকে ভর সংখ্যা বলে। এইভাবে তোমরা মনে রাখবা। তারপর ইলেকট্রন সংখ্যা। ইলেকট্রন সংখ্যা এখানে দেখো, কার্বনের একটা মৌল, আচ্ছা অন্য কিছু একটা মৌল ধরি, যেমন মৌল আছে হিলিয়াম, He, পর্যায় সারণীর দ্বিতীয় মৌল, প্রোটন সংখ্যা 2, ভর সংখ্যা 4। ইলেকট্রন সংখ্যা, প্রোটন সংখ্যা যা ইলেকট্রন সংখ্যাও তা, প্রোটন সংখ্যা যা ইলেকট্রন সংখ্যা তা, অর্থাৎ ইলেকট্রন সংখ্যা সমান প্রোটন সংখ্যা। এখন যদি ওইগুলো তুমি বুঝো তাহলে তুমি আইসোটোপ, আইসোটন, আইসোবার সম্পর্কে জানতে পারবে। প্রথমে আসো তোমাদের আইসোটোপ। আইসোটোপ কি? যে সকল মৌলের পি সংখ্যা সমান, অর্থাৎ যে পিতে প্রকাশ পায় প্রোটন, যে সকল মৌলের প্রোটন সংখ্যা সমান, প্রোটন সংখ্যা সমান এবং প্রোটন সংখ্যা সমান তাদেরকে আইসোটোপ বলে। যে সকল মৌলের প্রোটন সংখ্যা সমান তাদেরকে একে অপরের আইসোটোপ বলে। এই যে আইসোটোপ, লাস্টে প আছে, পতে বোঝায় প্রোটন, অর্থাৎ প্রোটন সংখ্যা সমান। তুমি শর্টে লিখতে পারো যে সকল মৌলের প্রোটন সংখ্যা সমান তারা পরস্পরের আইসোটোপ, এবং প্রোটন সংখ্যা যেহেতু সমান সেহেতু নিউট্রন সংখ্যা এবং ভর সংখ্যা ভিন্ন হবে, স্বাভাবিক। প্রোটন সংখ্যা যে কোনো একটা সমান হবে, প্রোটন সংখ্যা সমান, নিউট্রন সংখ্যা এবং ভর সংখ্যা ভিন্ন। ফর এক্সাম্পল, হাইড্রোজেনের তিনটি আইসোটোপ, হাইড্রোজেন পারমাণবিক সংখ্যা অথবা প্রোটন সংখ্যা 1, ভর সংখ্যাও কিন্তু 1 প্রথমটার হাইড্রোজেনের। আরেকটি আইসোটোপ হাইড্রোজেনের প্রোটন সংখ্যা সমান কিন্তু ভর সংখ্যা হাইড্রোজেন প্রোটিয়াম, প্রোটিয়ামের 2 ভর সংখ্যা। আরেকটি আইসোটোপ হাইড্রোজেনের প্রোটন সংখ্যা সমান, কিন্তু ভর সংখ্যা 3, tritium, hydrogen, protium, tritium. এখন দেখো প্রোটন সংখ্যা সমান, এই যে প্রোটন সংখ্যা, প্রোটন সংখ্যা, প্রোটন সংখ্যা তিনটারই কিন্তু প্রোটন সংখ্যা 1, কিন্তু প্রোটন সংখ্যা সমান, কিন্তু দেখো নিউট্রন সংখ্যা, কিছুক্ষণ আগেই কিন্তু আমরা দেখেছিলাম নিউট্রন সংখ্যা কিভাবে বের করতে হয়, ভর সংখ্যা থেকে প্রোটন সংখ্যার বিয়োগ করতে হয়। তাহলে 1 থেকে যদি আমি 1 বিয়োগ করি তাহলে আসে 0, অর্থাৎ হাইড্রোজেনের 0 আসছে। তারপর দেখো 2 থেকে যদি আমি 1 বিয়োগ করি তাহলে 1 আসে, অর্থাৎ ভর সংখ্যাও ভিন্ন এবং নিউট্রন সংখ্যাও ভিন্ন। এখানে দেখো 3 থেকে যদি আমি 1 বিয়োগ করি তাহলে 2 আসে, অর্থাৎ প্রোটন সংখ্যা সমান হলেও ভর সংখ্যা ভিন্ন এবং নিউট্রন সংখ্যাও ভিন্ন। প্রোটন সংখ্যা সমান, ভর সংখ্যা ভিন্ন, নিউট্রন সংখ্যাও ভিন্ন। ক্লিয়ার? তারপর আসো আইসোটন। আইসোটন কি? আইসোটন নিউট্রন সংখ্যা সমান, আইসোটনের কিন্তু তোমার নিউট্রন সংখ্যা সমান থাকবে, নিউট্রন সংখ্যা সমান এবং প্রোটন সংখ্যা এবং ভর সংখ্যা ভিন্ন থাকবে। ফর এক্সাম্পল, এক্সাম্পল দিলে কিন্তু তোমরা সহজেই ব্যাপারটা বুঝতে পারবে। অক্সিজেন, অক্সিজেন পরমাণু সংখ্যা 8 বা প্রোটন সংখ্যা, ভর সংখ্যা 16। আরেকটি মৌল কার্বনের একটি আইসোটোপ ধরি, পরমাণুর সংখ্যা বা প্রোটন সংখ্যা 6 এবং ভর সংখ্যা 14। অর্থাৎ আইসোটন এর কিন্তু নিউট্রন, যন্ত্র নতে বোঝায় নিউট্রন, নিউট্রন সংখ্যা সমান হবে। তাহলে আগে আমরা দেখেছিলাম নিউট্রন সংখ্যা কিভাবে, ভর সংখ্যা থেকে প্রোটন সংখ্যা বিয়োগ করলে 16 থেকে 8 বিয়োগ করলে 8, 14 থেকে 6 বিয়োগ করলে 8।
অর্থাৎ অক্সিজেন ও কার্বন তারা পরস্পরের আইসোটোপ। এইভাবে এমসিকিউতে আসবে। নিউট্রন সংখ্যা সমান, কিন্তু আমরা দেখতে পারছি ভর সংখ্যা ভিন্ন, ভর সংখ্যা ভিন্ন এবং প্রোটন সংখ্যাও ভিন্ন। তাই এখানে আমরা লিখে দিব পি সংখ্যা ও এম সংখ্যা। এম অর্থ মাস, মাস, মাস অর্থ ভর, মাস সংখ্যা ভিন্ন। ক্লিয়ার? তারপর আছে আইসোবার। আইসোবার, ভার দেখেই বোঝা যাচ্ছে যে ভর সংখ্যা সমান। যে সকল মৌলের ভর সংখ্যা সমান তারা একে অপরের আইসোবার। ফর এক্সাম্পল, সালফারের দুটি আইসোটোপ 14 30 ও 15 30। ভর সংখ্যা কিন্তু সূত্র আইসোবার সমান হতে হবে। এই যে ভর সংখ্যা সমান, প্রোটন সংখ্যা ভিন্ন, নিউট্রন সংখ্যাও ভিন্ন হবে। নিউট্রন সংখ্যা আমরা বের করে দেখি 30 থেকে, ভর সংখ্যা থেকে প্রোটন সংখ্যা 30 থেকে 4, এখানে আসে 15। এখানে যদি আমরা 14 বিয়োগ দিই তাহলে আসে 16। অর্থাৎ এখানে নিউট্রন সংখ্যা দুইটার কিন্তু, দুইটির কিন্তু ভিন্ন, কিন্তু ভর সংখ্যা সমান। এই যে 30 30, তারা পরস্পরের আইসোবার। তোমরা অবশ্যই কমেন্ট করে জানাবা আজকের ক্লাস তোমাদের কতটা হেল্পফুল হয়েছে। আশা করি তোমরা প্রত্যেকেই আইসোটোপ, আইসোটোন, আইসোবার ধারণা তোমরা ফুললি পেয়ে গেছো। আজকের ক্লাস আমি এখানেই শেষ করছি এবং পরবর্তীতে তোমরা কি ক্লাস চাও অবশ্যই কমেন্ট করে জানাবা।